বিদেশে অবস্থানরত অসংখ্য বাংলাদেশি প্রবাসী ওয়েবসাইটের প্রযুক্তিগত সমস্যার কারণে ভোটার নিবন্ধন সম্পন্ন করতে পারছেন না। শুক্রবার প্রবাসীদের অনলাইনে ভোটার নিবন্ধনের শেষ দিন হলেও যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও আরও কয়েকটি দেশ থেকে প্রবাসীরা অভিযোগ করেছেন ওয়েবসাইটে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা যাচ্ছে না। রেজিস্ট্রেশনের দ্বিতীয় ধাপে ইমেইলে ওটিপি পাঠানোর মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করার কথা থাকলেও অসংখ্যবার চেষ্টা করেও ওটিপি পাওয়া যায়নি। স্প্যাম ইমেইলেও চেক করেও এরকম কোনো ইমেইল পাওয়া যায়নি। ফলশ্রুতিতে রেজিস্ট্রেশনও কমপ্লিট করা সম্ভব হয়নি। যুক্তরাষ্ট্রের আরাকানসাস থেকে এমন অভিযোগ করেছেন ডক্টর মাহফুজুল হাসান ও তার স্ত্রী। একই অভিযোগ রাকিবুল হাসান, শিব্বির আহমেদ ও আবরার সামিনেরও। অস্ট্রেলিয়া থেকেও কয়েকজন প্রবাসী একই অভিযোগ করেছেন। আরিফুল হক, কামরুল হাসান বলছেন, আমরাও ওটিপি পাইনি, তাহলে আমরা কিভাবে ভোটার হব? এ সমস্যা দ্রুত সমাধান করে তাদেরকে ভোটার হওয়ার সুযোগ করে দিতে সরকারের কাছে জোর দাবিও জানান এসব প্রবাসী। রাফি নোমান নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর অভিযোগ, তিনি ওটিপি পেয়েছেন কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন হচ্ছে না, এমন অভিযোগ করেছেন অসংখ্য প্রবাসী। এমত অবস্থায় রেজিস্ট্রেশনের ডেডলাইন বৃদ্ধি ও ওয়েবসাইটের প্রযুক্তিগত সমস্যা দূর করার আহ্বান জানিয়েছেন অসংখ্য প্রবাসী। V O D Bangla news desk.